আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর চলে এসেছি আমাদের বাগান বাড়ি, নার্সারি প্লাস বাগান বাড়ি।
নার্সারিতে
তা আজকে সব চেক করছি গাছপালা, আমাদের রেসিপি রেস্টে দিয়েছি, হ্যাঁ, তার জন্য আপনারা অনেক দিন থেকে বলছিলেন যে দাদা বস্তাতে আদা গাছ লাগালে তার আদা গাছ দেখালে না, আদা গাছ কত কেমন হলো, হয়নি নাকি নাকি।
লাগানোটা দেখা হচ্ছে, তারপরে আর দেখাই হয়নি।
তা আদা গাছ চলো,
আদা গাছে আমরা সফল হয়েছি, প্রচুর হয়েছে আদা।
আদা গাছ আপনার এদিকে জঙ্গল হয়েছিল, আপনার রাঁধুনি আর আমরা সব পরিষ্কার করেছি, এবার আপনাদেরকে দেখাতে পারবো। কই আদা, এদিকে এসে এদিক থেকে বেশ ভালো বুঝতে পারা যাবে, তারপর এদিকে দেখাবো।
50 বস্তা আদা আছে, 50। এই যে আদা গাছ দেখেন,
এই দেখেন বস,
এখান থেকে একটা আদা উঠিয়েছি শুধু, মোটা মোটা
সেদিন রেসিপি করেছিলাম, রেসিপিতে তো বলেছিলাম যে আমাদের বাড়ির আদা। ইতে রেসিপিতে আগের দিন দেখা হয়েছে, এ করার ওই মেনটেন্যান্স করার সময় ওটি কোনো ছিঁড়ে যাবে, পাতা ছিঁড়ে যাবে, টেনো না।
সব লতা পাতা গাছে চেপে ধরেছিল একদম,
প্রচুর ই ছিল, জঙ্গল হয়েছিল এই সাইডে, গোটাটাই জঙ্গল হয়েছিল, সব পরিষ্কার করেছি। তারপর গাছ লাগাচ্ছি, কলা গাছ, বেড়ে বেড়ে সব কলা গাছ লাগিয়ে দেবো।
সবে লাগিয়ে দিতে হবে এখানে।
ওইখানে যাও নিচে, তাহলে বুঝতে পারবে আদা কেমন হয়েছে।
এদিকে
হ্যাঁ নামো, ঘুরো এদিকে, দেখাও এবার আদা। ইয়ে করে আদার ইয়ে দেখেন, 5 ফুট হাইট হয়ে গেছে। বসো এখানে বসো, এই দেখেন
এখনো গাছ বের হচ্ছে, সেখানে আদা বেরোবে নাকি?
মাটি দিতে হবে এখন। এখন তো আমাদের চলছে কাজ, আদার যত গাছ হবে তত আদা হবে। এক একটা বস্তাতে কত হয়েছে এইটা দেখা, এইটা
এই যে অনেক আছে। এটা কটা গাছ আছে বলো তাহলে? 2 4 6 8 10 12 13টা গাছ আছে।
আরও বেশি আছে, এই সাইডে তো গুনলে না, প্রচুর হয়েছে দেখেন,
সেন্ট করছে কি সুন্দর, পাতাগুলাই সেন্ট করছে আদা আদা।
প্রায় 5 ফুট হতে চলো নাকি।
ঢুকে গেছিলাম তো আমি, দেখতাম না কত বড়, আমার সমান হয়ে গেছে। এই দেখো, এই যে
এই দিক থেকে আসে, মানে এটা ভালো বুঝতে পারা যাবে, উঁচুতে আছে এটা। এসব এই আদাতে আমরা সফল। আর আজকে ই দিয়েছি, ওষুধ দিয়েছি গাছে, ফাঙ্গিসাইড দিয়েছি, তারপরে পোকার ওষুধ। এমনিতে আদা গাছে সেরকম পোকা হয় না, পোকা লাগে না, কারণ আদাই হচ্ছে একটা অ্যান্টিসেপটিক, মানে আদা আর হলুদ যেখানে থাকবে সেখানে এমনিতে পোকার অত্যাচার খুবই কম হয়। তাও একটা ই হয়, ওই গোড়া পচা রোগ হয় আদার, তার জন্য ভাইরাস ঘটিত ফাঙ্গিসাইড দিয়েছে, ফাঙ্গাস যাতে না লাগে। এই এই দিক থেকে দেখাই তাহলে বুঝতে পারা যাবে। এদিকে এসো। আর আমাদের দেখেন ঝর্ণা,
ঝর্ণা বলছে, ঝর্ণা।
ঝর্ণাতে দেখেন, এই দেখেন, দেখতে, এই দেখেন ঝর্ণার আওয়াজ দেখেন,
এই গাছগুলো কত বড় হয়?
এক বিশাল বড়, 20 ফুট হয়ে যাবে এটা নাকি। এ তো ফুল বেরিয়েছে, তো ফুল বেরিয়েছে আবার, ওই যে এতদিন হ্যাঁ ফুল বেরিয়েছে।
হ্যাঁ, ওই ফুল, ফুল ধরে
আর এক একটা সাইজ যা মোটা মোটা হলছে, বিশাল সাইজ, কত বড় দেখেন। আর
এগুলো থেকে মাসে ঝুঁঝা লাঠিগুলো তৈরি করে না,
না ভেঙে যাবে যেগুলো মোটা।
ভাঙ না, শক্ত যে প্রচুর মোটা।
আদা দেখাও, আদার এখানে ঢুকো। আমাদের আদা জমি,
এদিকে যাবো,
ওখানে ভিতরখানে ঢুকো। এই এবারে তোমার থেকে এবারে বেশি বড় দেখেন আদা দেখেন। আর আদার গাছের চেহারা দেখেন, একবার কালো মেঘ,
একটু পাতা হলুদ নাই, একটা পচা নাই, এত সুন্দর হয়েছে।
গোড়া থেকে একবার পাতা এত সুন্দর হয়ে, মানে সবুজ এখনো হয়ে আছে। এই যে গোড়ার পাতাগুলো দেখেন, এই যে গাছটা কত বড়, কিন্তু গোড়ার পাতাটা দেখেন এখনো সবুজ হয়ে আছে, খুবই সুন্দর হয়েছে।
হলুদ হয়ে যায় সব বলে।
আর এই গাছ লাগাবার সময় এক মগ করে পানি দিয়েছি, আর পানি এখনো পর্যন্ত একবারও দিইনি।
আর পানি টানি কিছু লাগে
ওটাকে তুলে দিতে হবে। কি গাছ
বস্তাতে নাই,
নিচে আছে, ওকে ধরে টেন দিলে উঠে যাবে।
উঠবে না, শক্ত বড় হয়ে গেছে।
এই দেখি সরে এসো। এই অনেকেই বলে যে এই কটা আদা 50 বস্তা, এইগুলো মানে দেখতে পাইনি, সব জঙ্গল হয়েছিল বলে বুঝতে পারতো না।
আর আমার সবজিগুলো দেখাও, তোমার আদা গাছ দেখাচ্ছ।
দাঁড়াও আদাটা দেখিয়ে দিই। আদাটাও মানে দেখাই হয়নি, আদা লাগা পর আদা দেখাই হয়নি।
আমার সবজি গাছ আছে এখানে, মিষ্টি কুমড়ো গাছ, ভেন্ডি, সিমের গাছ লাগিয়েছি। আর ওইদিকে আছে
এই যে মিষ্টি কুমড়ো, আর এইদিকে আছে চাল কুমড়ো। চাল কুমড়ো পাকলে পরে মোরব্বা করে দেখাবো।
একটা কাঁচা খাওয়া হয়েছে। এখানে করলা গাছ, ছোট্ট একটা করলা গাছ, করলা ধরেছে কতগুলো। এখানে একটা শুধু কলাই গাছ কতগুলো লাগালাম তা বরবটি কলাইটা 3-4 জায়গায় লাগালাম যে।
এইখানে লাগাইছে, ওইখানে বেড়েছে দুটো, একটু দুটো করে গাছ লাগালে পরে কই করেলা তোমার।
করলা এই যেখানে আছে, এটা মাটিতে একটু মোটা হয়ে আছে, তো মাটিতে মিশে গেছে। ছোট ছোট
তুলতে হবে, আজকে তো ওষুধ দিয়েছে, আজকে তোলা হবে না। এখানে আছে দুটো,
এখানে দুটো আছে, আবার জালি পড়ছে,
হাতে ধরে তাহলে বুঝছে।
হাতে ধরো সিম করতে পারবে।
এই একবার লেবু গাছের নিচে করলা,
লেবু গাছটাকে ঢেকে দিয়েছে। তরমুজ ধরে ছিল একটা, তখন ঝড় পানিতে নষ্ট হয়ে গেল,
আর এই যে কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি রেড চিলি, সব পানিতে আরে সব ই হয়ে গেল, এত পানি।
সব নষ্ট হয়ে গেল।
তাও আছে অনেক কটা গাছ, এদিকে আছে, এই গাছ কটাও ভালো হয়েছে। এই যে ওই কাশ্মীরি।
লঙ্কা
ওইরকম আদা গাছ হওয়ার কারণ কি বলো তো, বলে দাও। অত আদা গাছ হওয়ার কারণ কি?
ছায়াতে লাগালছে তার জন্য মনে হয়।
ছায়াতে প্লাস আমরা যখন লাগাই তখন শিয়ালের বাচ্চাদের খুবই অত্যাচার করেছিল,
হ্যাঁ, ভেঙে ভেঙে দিয়েছিল, তাহলে আরো বেশি পেকে বের হয়ে গেছে।
মানে শিয়ালের বাচ্চাদের এত অত্যাচার করেছিল, মানে ওইখানে যত মাটির নিচে আছে ওইখানে খেলা করেছে গাছের উপরে, যত পেকে বেরিয়েছিল সব ভেঙে দিয়েছিল। তো ওই একটা পেকে ভেঙে দেওয়াতে আরও 4টা 5টা ফোড় সাইড থেকে বের হয়েছে। মানে এখানে আমাদের শিয়াল খুব উপকার করেছে।
এখানে তো বাড়ি ফল অনেক কটা গাছ আছে, অনেকগুলো আছে।
এই যে আমাদের আনারস, আনারস 2 বছর টাইম লাগে ধরতে।
ওখানে তো আনার গাছটা ডুবে গেল পানিতে, ওইটা ওটা বেশি মিষ্টি ছিল।
হ্যাঁ।